ছাত্রদের বলি, যে কোনো আন্দোলন তোমরা করো না কেন, তোমাদের নেতারা তোমাদেরকে নামাজের কথা বলে কিনা আমি জানি না। যদি নামাজের কথা তোমাদের না বলে, তাহলে বুঝবে এরা স্বার্থবাদী, তোমাদের কাছ থেকে তারা শক্তি সঞ্চয় করে নিতে চায়। তোমরা তাদের রাজনৈতিক লাঠিয়াল বাহিনী, এর থেকে বেশি কিছু নয়। তোমাদের যদি নামাজ পড়তে বলে, রোজা রাখতে বলে, কোরআন শিখতে বলে, তাহলে বুঝবা যে তোমাদের কল্যাণও তারা কামনা করে, ঠিক কিনা? তোমাদের হাতে তো খাতা কলম শোভা পাবে, অস্ত্র শোভা পায় না। বন্ধুরা, যুবক বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, তোমাদের হাতে বই খাতার পরিবর্তে যারা অস্ত্র তুলে দেয়, নিঃসন্দেহে তারা মানুষ নয়, তারা মানুষ রূপী নেতারূপী শয়তান। আমি কি কথা খারাপ বললাম? আমি সব যুবকদেরকে বলবো, অস্ত্র ছাড়ো, বই কেতাব ধরো, বই ধরো, কলম ধরো, আর অস্ত্র ছাড়ো। অস্ত্র খুব খারাপ জিনিস। এই অস্ত্র যারা একবার নেয়, সেই অস্ত্র দিয়েই সে মরে। সাপের খেলা, সাপ দিয়ে যারা খেলা করে, ওই সাপের সবলই সে মরে। বাঘ সিংহ নিয়ে যারা খেলা করে, বাঘ সিংহর মুখেই তার জীবন শেষ হয়ে যায়।